আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
অবশেষে দীর্ঘ চার মাস বাদে ডোনাল্ড ট্রাম্পের ফোন ধরলেন নরেন্দ্র মোদী, এটা খবর। তার কারণ যেরকমভাবে গত মাসে এক সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প চারবার ফোন করেছিলেন, নরেন্দ্র মোদী ধরেননি, সেটাও খবর ছিল, এবং ফোন ধরেছেন এটাও খবর। কি কথা হলো ওনাদের দুজনের মধ্যে জানিয়ে রাখি, গত চার মাস আগে সতেরোই জুন শেষ কথা হয়েছিল অপারেশন সিন্দুরের পর, তারপর থেকে কিন্তু আর ফোনে কথা হয়নি। রাগ তো নরেন্দ্র মোদীর ছিলই। এক, এই রাগটা শুরু হয়েছিল অনেকদিন আগে ডোনাল্ড ট্রাম্প আসার পরেই, যখন ভারতীয়দের ধরে ধরে পায়ে এবং হাতে হাতকড়া পরিয়ে তাদেরকে পাঠানো হচ্ছিল প্লেনে তুলে, সেই সময় রাগটা কিন্তু নরেন্দ্র মোদী করেছিলেন।
Deporting back home, most of them in shackles and military planes.
আর তারপরে অপারেশন সিন্দুরে পাকিস্তান এবং ভারতের মধ্যে সিজফায়ার হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প করিয়েছেন, এটাও নরেন্দ্র মোদী ভালোভাবে মেনে নেননি। এতদিন বাদে ফোন ধরার কারণ অবশ্যই রয়েছে। এই যে ট্যারিফ যুদ্ধ চলছে ভারতের সঙ্গে, সেখানে বিপদে কিন্তু আমেরিকা, অনেক বড় সমস্যার মুখোমুখি তারা। গতকালকেই দিল্লিতে আমেরিকার বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে বৈঠক হয়েছিল এবং বৈঠকের পর জানা গেছে সেই বৈঠক অনেকটাই পজিটিভ হয়েছে। তার মানে দুই দেশের মধ্যে নতুন করে বাণিজ্য চুক্তি হতে চলেছে এবং এই ট্যারিফের যেই সমস্ত বান মেরেছেন, যদিও ভারত বা নরেন্দ্র মোদী পাত্তা দেননি, সেই বান হয়তো এবার মুক্তি পাবে। দেখা যাক কি হয়। তবে এই যে ফোন, এই ফোনটার ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম। আজকে সতেরোই সেপ্টেম্বর পঁচাত্তরতম জন্মদিন হচ্ছে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, এবং ডোনাল্ড ট্রাম্প ওনাকে গতকালকে রাত্রিবেলায় ফোন করেছিলেন, মানে ভারতে তখন রাত্রির ফোন করেছিলেন, এবং নরেন্দ্র মোদী সেই বিষয় নিয়ে টুইটও করেছেন। তিনি কি লিখেছেন? তিনি লিখেছেন যে পঁচাত্তরতম জন্মদিনের শুভেচ্ছার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু, এবং তার সংযোজন, আপনার মতো আমিও ভারত আমেরিকার সমঝোতা এবং বৈশ্বিক অংশীদারিত্বকে সম্পূর্ণ নতুন উচ্চতায় নিয়ে যেতে চাই। পাশাপাশি তিনি আরও লেখেন, রাশিয়া ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য আপনার উদ্যোগকে আমরা সমর্থন করি। এই হচ্ছে বিষয়। এবার ব্যাপারটা হচ্ছে, যখন ফোন ধরেছেন উনি, তার মানে এবার বরফ কিন্তু গলছে। আবারও কয়েকদিনের মধ্যেই আমরা জানতে পারবো এই ট্যারিফ নিয়ে নতুন কিছু একটা আলোচনা এবং বাণিজ্য চুক্তি ভারতের সঙ্গে হবে। অন্যদিকে রুশ এবং বেলারুশের সঙ্গে যৌথ একটি সৈন্য মহড়া করছে ভারত, তাই নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, কিন্তু এইটা একেবারে নিয়মমাফিক, দু বছর আগেও এটা হয়েছে।
তো এগুলো সেরকম একটা খবর নয়। অনেকদিন পরে নরেন্দ্র মোদী এই ফোনটি ধরলেন এবং উল্লেখযোগ্য একটি বার্তা হয়তো আসতে চলেছে। সব মিটে গেলেই ভালো, কারণ ট্যারিফ চাপালে আমাদের দেশের যেই ব্যবসায়ীরা আমেরিকায় জিনিসপত্র বিক্রি করেন সেই জিনিসপত্রের উপরে তো অবশ্যই প্রেশার আসে, ব্যবসায়িক দিক থেকে ঘাটতি হয়। সে ঘাটতি মিটে যাক, আবার দুই দেশ পাশাপাশি আসুক এবং একসাথে যেন পথ চলা আবারও শুরু করে। তবে ওই যে একটা কথা, অনেক বড় শত্রুকে বিশ্বাস করলেও বন্ধু হিসাবে আমেরিকাকে, শত্রু হিসাবে আমেরিকাকে একেবারেই বিশ্বাস করা উচিত নয়। দীর্ঘ পরীক্ষিত বন্ধু রাশিয়া, তাই রাশিয়ার হাত ছাড়লে চলবে না। প্যারালাল চলতে থাকুক সারা পৃথিবীর সমস্ত দেশের সঙ্গেই সম্পর্ক। দেখা যাক এরপর বাংলাদেশ নিয়ে নতুন কিছু আসে কিনা, নতুন কিছু ঘটে কিনা। ধন্যবাদ, এই ছিল আপডেট। আশা করি এই ইনফরমেশন আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।